হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় দর্শকরা, আমি অনেক দিন পর আজকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা আর দেখে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা নতুন হইলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার পাশে থাকবা। সকাল থেকে কিতা কিতা কাজ করলাম ওটা দেখিও। আর আমি তো বেশি রান্দার ভিডিও দেই না, কেতার লাগে ওটা রান্দার নাই, ব্লগ চ্যানেল। আর চ্যানেলটা দেখিয়ে থাকিও। আর সকালে কিতা কিতা নাস্তা করলাম এখানে দেখতে পাইছো, পাউরুটি দিয়া ডিম দিয়া আর করছি। কেন আমার শাড়িটা দেখায়, আমার রংটা নষ্ট হয়ে গেছে শাড়ির। আর কালারটা দেওয়ার চেষ্টা করি, আর কালারটা ওয়াশ করতে লাগে। আর এখানে সকাল সকাল আজকে সুজি বানাচ্ছি। সুজি বানাইলেও সুজি দিয়া কিতা বানাইছি পরবর্তী ভিডিওতে দেখবা। সুজিটা এখন একটু সামান্য বাজছি, মানে বাজিয়ে ঠিক করি। আর মানে আর একটা কথা বলি যে সবর আশায় ইউটিউবের মাধ্যমে আসি, সব থাকবা আমার পাশে, সবর আশায় আসি, সবাই পাশে থাকবা, সবাই আমার সাথে থাকবা। আর মানে আশা করছি যে সবাই থাকার কারণে আমি ভিডিওটা লাইভ।